আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এই দূর দূরান্ত যে এই মাঝখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন আলুর একটা ক্ষেত আছে। এই আলুর ক্ষেতটা মূলত আমার 2 বিঘা, এই মাথা থেকে ওই মাথা দেখতে পাচ্ছেন। আলুটা আল্লাহর রহমতে, অশেষ রহমতে খুব ভালো আছে। আর পার্শ্ববর্তী যেটা আপনারা দেখছেন সরষা ক্ষেত, পেঁয়াজ ক্ষেত, হ্যাঁ, এগুলো পার্শ্ববর্তী আমারই পার্শ্ববর্তী, হ্যাঁ, এবং পেঁয়াজ ক্ষেতটাও খুব সুন্দর আছে মার্শাল্লাহ। আর যে আলুটা দেখছেন এখন, এই আলুটা হচ্ছে আমার ছোট ভাইয়ের, এটাও 2 বিঘা মাটি। হ্যাঁ, মার্শাল্লাহ, আল্লাহর রহমতে খুব সুন্দর গাছ তরতাজা আছে। এখন আল্লাহর কুদরতে দেখা যাক কতদূর কি হয়, দামটা কীরকম পাওয়া যায়। হ্যাঁ, আর দেখছেন এই যে আম গাছগুলো রাস্তার ধারে লাগানো হয়েছে, আমার ছোটো ভাই লাগাইছে। আর এই রাস্তাটা মেঠো পথের রাস্তা, যেটা গ্রামের মেঠো পথের রাস্তা বলে এটা, বা রাস্তা। তারপরে আপনি এই তো বাঁশঝাড় দেখছেন, এগুলো মূলত আমাদেরই, আমার ছোটো ভাইয়ের। আর আমাদের যে নদী, ছোট্ট নদী, চিকন দুধসর নদী, এই নদীর নাম হচ্ছে দুধসর। দুধসর নদী। এই নদীটা আপনার খনন করেছে এবং জায়গায় জায়গায় বাঁধ তৈরি করেছে, রাস্তা তৈরি করে দিয়েছে বিগত দিনের সরকার। তাতে আপনার জনগণের অনেক উপকৃত হচ্ছে, হ্যাঁ, এবং খুব ভালো ফসলে পানি দিতে পারে। আলু ক্ষেতটা খুব সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, আর এই যেগুলো পড়ে আছে, যেগুলো জমি দেখছেন, এগুলো আপনার ইরি ধান লাগাবে আপনার, যেটা আপনার ওই চিকন ধান বলে আপনার, ইরি জাতীয় ধান, আপনার জিরা ধান বলে, হ্যাঁ, ওই জিরা চাউল যেটা আপনার পরিচিত, সেই ধানটা এখানে লাগাবে, জিরা ধান। হ্যাঁ, এই ধানগুলো এই জমিগুলো নিয়ে লাগাবে। এখন লাগানো শুরু করছে ওই পাশ থেকে, আপনার একটু জুম করে দেখতে পাবেন, ওই পাশে দেখেন, ওই পাশে দেখেন, এই তো শুরু করছে কাজ। হ্যাঁ, ওই পাশে শুরু করছে, পানি দেওয়া শুরু করেছে, সাদাগুলো পানি নিচ্ছে। হ্যাঁ, আর এই নদীটা ছোট্ট নদী হলেও অনেক গভীরতা আছে, অনেক গভীরতা আছে, ছোট্ট নদী হলেও। আর এই ব্রিজটা দিয়ে আমাদের পারাপারের খুব সুবিধা হয়। এই নদীর পানি থেকে আমরা কিন্তু আলুতে সেচ দিই, বাট বরেন্দ্র আপনার দ্বীপ আছে, সে দ্বীপ থেকেও পানি দেওয়া যায়, কিন্তু দ্বীপে আপনার অনেক পানি ওঠে, তাতে একটু পানি আপনার কম বেশি হয়ে যায় আলুতে, তাতে আলু আপনার নষ্ট হয়ে যায়, যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। যদি একটু পানি, রবি শস্য তো, রবি শস্য তো আপনার মাপ মতন পানি না দিলে আপনার তাতে সমস্যা হয়। হ্যাঁ, আর আমরা এই নদী থেকে পানিটা দিলে আপনার ওই এবার আপনার চায়নার যেটা আপনার জেনারেটর সিস্টেম পানি ওঠে, ওটা কিনেছি এবার আপনার 12,000 টাকা দিয়ে। ওটা আপনার খুব সুবিধা, 20 কেজি ওজন। হ্যাঁ, আপনাদের যদি কারো প্রয়োজন মনে হয় তো আপনার ওই জেনারেটরটা কিনতে পারেন। পানি অনেক পানি উঠে, 20 কেজি ওজন মাত্র। আর 1 লিটার পেট্রোলে আপনার 2 ঘন্টা চলে। এটা পারতো আমরা নিজেই আপনার চেক করেছি, 1 ঘন্টা পানিতে 2 ঘন্টা চলে। এই মাছরাঙা দেখছেন কত সুন্দরভাবে বসে আছে, উড়ে চলে গেল আমার দেখে। হ্যাঁ, এই নদীর তল দিয়ে পানি চলে যায়, ওভার পানিটা চলে যায়, আর বাকি অবশিষ্ট পানিটা এখান থেকে যায়। হ্যাঁ, এই তো আপনারা একটু কাছে গেলে দেখতে পাবেন, এই ওভার পানিটা এই তল দিয়ে চলে যায়, ওভার পানিটা এই তল দিয়ে চলে যায়, আর অবশিষ্ট পানিটা এখান থেকে যায়। এই পানিটা কৃষক ভাইরা যারা আছেন, আমরাও আছি, সবারই প্রয়োজনীয় কাজে লাগে। হাঁস বতক কাজে লাগে, গরু ছাগল খাওয়ানো হয়, গরুকে গোসল করানো হয়। ওই দেখছেন পাতি হাঁস, যেটা বলছে পাতি হাঁস, আপনার শহরে হাঁস বলেন, পাতি হাঁস চড়ছে, খাচ্ছে। তিনটা আছে, তিন চারটা আছে এখানে। হ্যাঁ, তে রাস্তার ওই পাশেও রবি শস্য লাগিয়েছে। হ্যাঁ, ব্রিজের এপার দিয়ে গেলে ওই তো ওই পাশে রবি শস্য খুব সুন্দর লাগিয়েছে। ভেড়ার দল চড়ছে, এই তো ভেড়ার দলগুলো চড়ছে ফাঁকা জায়গাতে। হ্যাঁ, খুব সুন্দর লাগছে। আর এই গ্রামের মেঠো পথে হাঁটতে খুব ভালো লাগে। গ্রামের এই যে মেঠো পথে হাঁটাটা না খুব সুন্দর লাগে, আবহাওয়াটাও খুব সুন্দর, মার্শাল্লাহ ইনশাল্লাহ। আপনারা যদি দিন মনে করেন যে রাস্তাতে আসবো, একটা ভ্যান আসছে, আপনার হয়তো বা আউট কিনেছে, আউটের চারা নিতে। কোথায় যাচ্ছ? ও ওপারে পানি নিচ্ছ? ও ওপারে জমিতে পানি নিয়েছে তো ওই চাষ করবে, ওই জন্যে আপনার ভ্যান, তার নিজস্ব ভ্যান, ভ্যানে চেপে জমিতে কাজ করতে আসছে, যেন হাঁটা না লাগে আর কাউকে যেন ভাড়া না দেওয়া লাগে, ওই জন্য নিজের ভ্যান নিজেই চালিয়ে চলে আসছে। এই তো দেখেন ভ্যান নিয়ে ওই জায়গাতে এখন ভ্যানটা রাখবে, রেখে তার জমিতে যাবে। এতে এখানে আর একটা আলু ক্ষেত আপনার। আর এই তো তাল গাছ লাগিয়েছে, এটা অনেক দিনের তাল গাছ, রাস্তার ধারে লেগেছে। অনেক আরও তাল গাছ ছিল, সেগুলো কেটে ফেলেছে। আর এটা আপনার ওই গাছ, যে গাছগুলো দেখছেন চিকন চিকন লাগিয়েছে, এটা 2 বছর হচ্ছে লাগানা। এটা আপনার লাগিয়েছে আপনার ওই সরকারিভাবে লাগিয়েছে আপনার। গাছগুলো খুব সুন্দর। আপনার ওষুধি গাছ আছে, হ্যাঁ, ওষুধি গাছ আছে, কাঠের কাজ করার জন্য যে কাঠ লাগে ওই গাছগুলো লাগানো আছে। পেয়ারা গাছ লাগানো আছে, ওষুধি গাছ আর যেটা আপনার বান্দর লাঠি গাছ, আমরা আমাদের ভাষায় বলি বান্দর লাঠি, হ্যাঁ, ওই গাছ এটাই দেখেন, ওই গাছ এটা বান্দর লাঠি গাছ, এটা এটা বান্দর লাঠি গাছ, এটা এটা হ্যাঁ। মেঠো পথ দিয়ে খড়িটা নদীটা চলে গেছে অনেক দূরে। এরকম আর কি। ধরেন পানি জুম করে দেখায় তাহলে বুঝতে পারবেন। এই দেখেন ওনারা পানি সেচ দেবে এই জেনারেটর দিয়ে। আমরা যেটা কিনেছি বললাম না, পেট্রোল চালিত জেনারেটর, এই জেনারেটর দিয়ে পানি দিবে জমিতে, দিয়ে ধান লাগাবে। ও দেখেন জেনারেটর নিয়ে এসেছি, পানি সেচ। হ্যাঁ, এরকম ধরেন মেঠো পথ দিয়ে যাচ্ছি আমরা। গ্রামে আসতে ভালোই লাগে, থাকতেও ভালো লাগে। আপনার খোলামেলা আবহাওয়া তো, প্রাকৃতিক আবহাওয়া আপনার খুব সুন্দর, ভালো লাগে। সকালবেলা শীতের রোদটা খুব মিষ্টি, সকালবেলা শীতের রোদটা খুব মিষ্টি, খুব ভালো লাগে। এই তো পাতিহাঁস দেখা আপনার কাছে, পাতিহাঁস, এই দেখেন পাতিহাঁস কত সুন্দর, দেখেন আপনারা শুধু কত সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহ আকবার, এত সৌন্দর্য এই পৃথিবীতে। আল্লাহ জি এত সুন্দর সুন্দর নিয়ামত রেখেছে, মানুষের জন্যে সব কিছু সৃষ্টি করেছে, কিন্তু শুধু মানুষের জন্যে। আশরাফুল মাখলুক মানুষ, মানুষ সর্ব উত্তম, সর্বোচ্চ দামি। এই হাঁসগুলো দেখেন কত সুন্দর দলবদ্ধভাবে লাগছে না, কত সুন্দর লাগছে। সবগুলো আপনার মাদি মানে মেয়ে মানুষ, আর দুটা ছেলে মানুষ। এই দেখেন একটা ছেলে মানুষ, ছেলে পাতিহাঁসও একটা ছেলে পাতিহাঁস আছে। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা মেয়ে মানুষ, মেয়ে পাতিহাঁস আর দুইটা ছেলে পাতিহাঁস। এই দেখেন কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। এই দেখেন, সামনের দিকে অগ্রসর করা হোক। এই তো সেই রাস্তা, আঁকাবাঁকা রাস্তা, খাড়ির পাশ দিয়ে, নদীর পাশ দিয়ে আঁকাবাঁকা রাস্তা, এবং ডান পাশে জমি, সর্ষা ক্ষেত, খালি জমি পড়ে আছে, জমি ধান লাগাবে, এবং বাম পাশে আপনার নদী, তার বাঁশঝাড়, নদী, তার পাশে আবার আপনার আবার আরও জমি।
কেমন হচ্ছে। আমি ভিডিও কোনোদিন করি না, করিনি, করি সেরকম না, কিন্তু কেমন হচ্ছে দীর্ঘ টাইম সেটা জানাবেন ইনশাল্লাহ। এই দেখেন জমি চাষ করেছে, অলরেডি ধান লাগাবে, কেউ কেউ লাগিয়ে ফেলেছে আগেই, হ্যাঁ লাগাবে ধান ইনশাল্লাহ। এই দেখেন চাষ করেছে, পানি দিয়ে চাষ করেছে, আর একটা চাষ দিয়ে হয়তো বা জমিটা লাগাবে। এই তো নদীর ধারে গরু বাঁধানো আছে, হ্যাঁ গরু ঘাস খাচ্ছে। মাশাআল্লাহ খুব সুন্দর, কত সুন্দর দেখেন পরিবেশ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর নিদর্শন কত সুন্দর, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। অথচ আমরা আল্লাহর বান্দা, কিন্তু আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে তার ইবাদত বন্দেগীর জন্যে এবং বেঁচে থাকার জন্য কিছু কর্ম করতে হবে, বেঁচে থাকতে হবে, ঘর বাড়ি করতে হবে, সেটা ভিন্ন। তার ফাঁকা পাশাপাশি গরু বাছুর একটা কত সুন্দর লাল টুকটুকে বাছুর, দেখেন রাস্তা, গাছগুলো খুব সুন্দর, তা না? ছোট্ট ছোট্ট গাছ লাগিয়েছে তো, 2 বছর হচ্ছে গাছ লাগানো। আর রাস্তাটা কত সুন্দর, এঁকে বেঁকে রাস্তা হবে এটা কোথায়। এই তো নদী পাশ দিয়ে যাচ্ছি। এক কৃষক ভাই পেঁয়াজ আল তুলছে, এই তো দেখেন জুম করে দেখলে দেখতে পাবে। এই দেখেন পেঁয়াজের আল তুলছে, পেঁয়াজটা লাগাবে তাই। আঁকা বাঁকা মেঠো পথ। যে ধানের কথা বললাম আপনাদেরকে, যে জিরা ধান, চিকন ধান, অনেক চিকন ধান। এই ধানের ভাত খেতে অনেক সুস্বাদু, অনেক মিষ্টি এবং অনেক স্বাদ। এই ধানের চারা, এই চারাগুলো নিয়ে এই জমিগুলো নিয়ে লাগাবে আর কি। এই চারা কত সুন্দর, অপরূপ দৃষ্টি, কত সুন্দর চারা দেখেছেন এই চারা।
চারা উপরে শস্য, আর এই তো এখানে পানি নিষ্কাশন হয়। ওই দ্বীপ আছে, সিমি দ্বীপ আছে, দ্বীপের পানি আসে এখানে হয়। এই চারা, ধানের চারাগুলো কত সুন্দর সবুজ, সেই লাগছে দেখতে আল্লাহর রহমতে। আচ্ছা, আর একটা জুম করে দেখাই যে জমি চাষ করছে আপনার, বুঝতে পারবেন। ওই দেখেন দূরে, এই দেখেন জমি চাষ করছে আপনার, এই দেখেন এটা হলো পাওয়ার টিলার, এটা দিয়ে জমি চাষ করছে। হ্যাঁ, এটা দিয়ে পাওয়ার টিলার জমি দিয়ে চাষ করছে একজন, আর এটা একজন বন্ধ করছে। শুক্রবার দিন তো জুমার দিন নামাজ পড়তে গেছে, খাওয়া দাওয়া করে হয়তো আসবে বিকেলবেলা এসে চাষ করবে, নাহলে কালকে থেকে শুরু করবে আবার। এটা আর একটা গরু আপনার, হ্যাঁ, গাই গরু, দেশি দুধ যদি আপনারা কেউ খেতে চান, পাওয়ার ইচ্ছা করেন যে আসল খাঁটি দুধ নেব, তাহলে আপনাকে গ্রামে আসতে হবে। গ্রাম ছাড়া খাঁটি দুধ আপনাকে কেউ কোথাও পাবেন না, কেউ দিবেও না, দিবে কিন্তু সেটার কোনো বিশ্বাসই নাই। আর এইসব গাভী, এ দেখেন বাটটাও দেখাচ্ছি কত সুন্দর বাচ্চা আছে গাভী। এসব গরু যদি দুধ দেন গ্রামে আসেন, একবার খাঁটি দুধ একবারে আপনাকে উলান থেকে গেলে আপনাকে দিবে। হ্যাঁ, আর এই আর একটু জুম করে দেখাই, ওই মাঝখানে দেখছেন কলার গাছ লাগানো আছে, একটা পুকুর আছে, দুইটা পুকুর আছে। ওগুলো আমাদেরই পুকুরগুলো হয়তো বা আপনার ওই লিজ দেওয়া আছে, এবছর লিজটা শেষ হয়ে যাবে এই পুকুরগুলো, এই লিজ এবছর শেষ হয়ে যাবে, দিয়ে আল্লাহর রহমতে ওই পুকুরগুলো করার ইচ্ছা আছে আমার। আমি অলরেডি পুকুর 2-3 বছর থেকে পুকুর করি, হ্যাঁ, বাট আমি যে আরও সামনে গিয়ে দেখাচ্ছি আপনাকে। এই নদী, ওই পারে গাছগুলো কত সুন্দর লাগছে, তাই না? দেখেন কি সুন্দর মনে হচ্ছে আপনার, এটা সুন্দরবনের চলে এসেছেন আপনারা। দেখেন ওই পারে, এপার এটা নদী, ওই পারে গাছগুলো একবার সবুজ, কত সুন্দর তরতাজা। হ্যাঁ, মনে হচ্ছে আমরা সুন্দরবন চলে এসেছি ঘুরতে। সুন্দরবনে এরকম ঘনত্ব গাছ আছে, দেখি আমরা ডিসকভারিতে দেখি। আবার অনেকেই কক্সবাজার কিংবা খুলনার ওদিকে সুন্দরবন আছে, ওদিকে যায়, তারা দেখতে পায় এরকমই জীবন জীবন আছে গাছ, ভেতরে হয়তো অনেক ফোটা আছে। এটা হলো সেই নদী। এখানে এক ভাই পেঁয়াজ লাগিয়েছে, এখানে এক ভাই পেঁয়াজ লাগিয়েছে, পেঁয়াজটা ঘিরে দিয়েছে। এটা পেঁয়াজ লাগিয়েছে, পেঁয়াজটা ঘিরে দিয়েছে। আর জমি প্রবলেম দেখছেন, জমিতে পানি নিয়েছে, চাষ করেছে। আর এই তো দ্বীপ, সিমি দ্বীপ যেগুলো দেখছেন, এটা সিমি দ্বীপ। এই দ্বীপটা আমার ভাস্তা করে। এই দ্বীপটা আমার জমিতে বসাতে দিয়েছে আমার বাবা। হ্যাঁ, তাদেরকে দিয়েছে যে তোরা দ্বীপটা বসা, দিয়ে এখানে আবাদ করে কর। দ্বীপটা দিয়েছে, এই দ্বীপটা আমার জমিতে বসাতে দিয়েছি। এই দ্বীপটা, এই দ্বীপের কিছু জমি ওদেরকে দেওয়ার কথা আছে, যে কয়েক কাঠা জমি তোদেরকে রেজিস্ট্রি করে দেবো, যেন তোদের স্থায়ী হয়। হ্যাঁ, এই দ্বীপটা থাক পুকুরের গায়ে। এটা হলো আমার দ্বীপ, এটা হলো হাউস, হাউস। আমার যে সামনে একটা পুকুর আছে, পুকুরের সে রাস্তা এটা, এই তো আপনার 200 ফিট, 200 ফিটের মাথায় আমার পুকুরটা অলরেডি দেখতে পাচ্ছেন। এর আগে আমার ছেলে ভিডিওটা পুকুরে ছেড়েছিল। হ্যাঁ, এই পুকুরটা আপনার এক বছর হলো পুকুরটা কাটা, এক বছর হলো পুকুরটা কাটা আমার। এটা এই বোরের গাছ আপনার শীতকালীন বোর হয়, দেখছেন কত বোর ধরেছে একবারে, দেখেন কত সুন্দর করে বোর ধরে আছে এই বড়ই। আর জুম করে দেখায় কত সুন্দর বড়ই, দেখেছেন? এগুলা হলো আপনার দেশি বড়ই, দেশি বড়ই অলরেডি আপাতত এখন পাওয়াই যায় না, দেখতেই পাওয়া যায় না দেশি বড়ই। কত বড়ই আছে দেখেছেন, পাতার মতন বোর ধরে আছে। এটা দেশি বড়ই, টক মিষ্টি, টক মিষ্টি বোর, খুব সুন্দর, ভিটামিন সি। এটা আমরা ছোটোবেলা অনেক খেয়েছি, এখনও খাই। আর বিলের পানি নামার জন্যে একটা আপনার পানি নিষ্কাশনের জন্যে এই এটাকে বলে হয় নালা, মানে দাঁড়া। এটা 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 দিয়ে পানি নেমে যায়, এটা দিয়ে পানি নেমে যায়, এটা দাঁড়া। এই জমিটা দেখছেন, এই জমিটা হলো আমার, এই জমিটা আমার, আমি নিজে করি এবং করছি, এবার করছি না, বর্গা দেওয়া আছে, আধি দেওয়া আছে।
আর যে সামনে এই যে জমিগুলো দেখছেন না, এগুলো না আমাদেরই, আমার ভাইরা করে, আর এটা আমি করি। চাষ করা আছে, এটা আমি করি। এই দেখছেন, এই চাষ করা আছে, এই চাষ করা জমিটা ওই মাথা পর্যন্ত এই জমিটা আমি করি। আর এগুলো যেগুলো আছে পড়ে আছে, এগুলো চাষ করবে, এটা আমার ভাইরা করে। আমাদেরই বাবার জমি, সব ভাগ ভাগ করে দিয়েছে বাবা। এই জমিগুলো আমার ভাই করে, ছোট ভাইরা করে। ভাইয়ের ভিতরে আমি হচ্ছে বড়, আমি শহরে থাকি। আর এই যে আপনার এই ঘরটা দেখছে, খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, ঠান্ডা, উপরে আপনার সিমেন্টের টিন আর নিচে মাটি গাঁথা আছে। পেঁপে গাছ এটা, অনেকগুলো লাগিয়েছিলাম পেঁপে গাছ, কিন্তু এই তো ঘর এটা লাগানো আছে। আর পুকুরে যেন কোনো কেউ কিছু না কিছু করতে পারে, কেউ কিছু না আসে, ওই জন্যে সতর্কীকরণ বিজ্ঞপ্তি দেওয়া আছে। এই তো আপনার সতর্ক বিজ্ঞপ্তি দেওয়া আছে। আর এটা আপনার সিসি ক্যামেরা লাগানো আছে, এটা আপনার সিসি ক্যামেরা লাগানো আছে। আর একটা লাইটটা আছে আপনার, লাইটটা আপনার সোলার লাইট, এটা রাত্রে জ্বলে যায়। আর মানুষ যদি আসে তাহলে সেটাও সিগন্যাল দেয়, জ্বলে যায়। এটা হলো সোলার লাইট, আর উপরেরটা হলো আপনার সিসি ক্যামেরা। এটা মোবাইলে দেখা যায়, আপনি দেশের যে প্রান্তেই থাকেন কানেক্ট করলে পরে আপনার মোবাইলে দেখতে হবে। আর এটা হলো ঘর, এই ঘরে ফিড রাখা আছে, মানুষের মেডিসিন রাখা আছে। এটা হলো ঘর, হ্যাঁ। আর এটা হলো পুকুর। আর এই ভেলাটা আমি করছি, এই ভেলাটা পুকুরে বেড়ানোর জন্যে এবং খাবার টাবার দেওয়া হয় মাঝে মাঝে, এবং এপার থেকে এপাশ থেকে ওই পাশে যায়, যেতে ভালো লাগে। আর এখানে এটা পানির মোটর বসানো আছে, এটা হলো পানির মোটর, এটা এটা পানির মোটর বসানো আছে আপনার। এটা একটা ট্যাপ কল, আর এটা হলো আপনার পানি। আর এখানে যে গাছগুলো দেখছেন, এর ওপাশে এগুলো আখ গাছ, মানে কুসরের গাছ। আর এগুলো হলো ওষুধি গাছ। আমি এই গাছগুলো এই গাছগুলো আমি খুলনা থেকে নিয়ে এসে লাগিয়েছি, আপনার হাজি মিলিটারি খন্দকারের কাছ থেকে নিয়ে এসে আমি লাগিয়েছি। এগুলো হলো মহা ওষুধি গাছ, খুব কার্যকরী, আপনার শরীর দুর্বলতা কাজ করে। এটা এত সুন্দর গাছ, আপনি এই গাছের ওষুধ যদি আপনি দুর্বলতা হয়ে থাকেন, এক খালেগা বুঝবেন যে এর কার্যকারিতা কী। এটা হলো আমার ঘর। হ্যাঁ, ঘরটা খুলছি এখন, এটা তালা দেওয়া থাকে ঘরে সিকিউরিটির জন্যে। এটা ঘর খুলছি, এটা আপনার চুনের বস্তা, এগুলো চুনের বস্তা। হ্যাঁ, ডালি কাজের জন্য ডালি রাখা আছে, আর আসবাবপত্র রাখা আছে এগুলো। এখানে ফিড রাখা হয়। হ্যাঁ, চেয়ার বসার জন্য চেয়ার আছে এখানে থাকে। পুকুরে মাছ দেখার জন্য জাল আছে। হ্যাঁ, লাইটটা দিই। হ্যাঁ, এখানে সব কিছু আছে এগুলো। আর এগুলো সার আছে, এগুলো সার। হ্যাঁ, এগুলো সার, এগুলো সার, এগুলো পুকুরে দেওয়ার জন্য সার, এগুলো খোল। আর এটা হলো কারেন্টের সব <laughs> দেখে বুঝতেই পারছেন, দুটা লাইট লাগানো আছে, এটা লাইট কারেন্ট আছে। হ্যাঁ, এটা পানি মোটরের সুইচ এগুলো। আর আমি একটা ডিভাইস লাগাইছি পুকুরে যে মাছ ভাসে আপনার, হ্যাঁ, এটা আপনার রাত্রে দিনে 16 বার অন অফ করা হয়। এটা আপনার আমি যে ডিভাইস লাগিয়েছি, এই ডিভাইসটা আপনার অটো চালু হয়ে যায়। এই তো আপনার সবুজ বাতি জ্বলে গেছে, মানে স্টার্ট হবে। আর অটো করা আছে আপনার, এটা রাত্রে আপনার একটা টাইম স্টার্ট হয়, দুইটা টাইম বন্ধ হয়। আপনার দিনে 24 ঘন্টা 16 বার অন অফ হবে আপনার। এটা অটো ডিভাইস, এটা খুব সুন্দর জিনিস একটা। এটা যারা আপনার পুকুরে চাষ করেন কিংবা বাসা বাড়িতে মোটরে লাগাবেন, পানি পাম্পে লাগাবেন, যে কোনো জায়গায় লাগাতে পারেন। এটা আপনার সময় দিবেন, সময়ে স্টার্ট হবে, সময়ে বন্ধ হবে, আপনাকে আসা লাগবে না। এটা খুব সুন্দর, এটা লাগিয়েছি আমি, দেখেন। তারপরে ওটা দিয়েছি, দে এটা বারান্দা, বারান্দাটা মাশাআল্লাহ খুব সুন্দর হেলা। আর এই তো পানি অলরেডি স্টার্ট দিয়েছে, পানি উঠে গেছে। এতে আপনার অক্সিজেন তৈরি হয়, এটা আপনার অক্সিজেন তৈরি হয়। দেখেন কি পানি ঝর্ণার মতন পানি ঝরঝর ঝরঝর করে পড়ছে। হ্যাঁ, আর পুকুরের পাড়, এটা পুকুরের পাড়। পুকুরের পাড়ে আমি নেট দিয়ে রেখেছি যেন বাইরে থেকে কোনো কিছু না ঢোকে। হ্যাঁ, নেট দিয়ে রেখেছি যেন বাইরে থেকে কোনো কিছু না ঢোকে, বুঝছেন? এটা এটা এই বিশাল বড় পুকুর, 6 থেকে 7 বিঘা জলা এটা আপনার। পানিটা উঠছে দেখেন কত সুন্দর, ঝরঝর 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 করে পানি পড়ছে। অক্সিজেন ফেল হবে না আপনার, অক্সিজেনটা ধরে রাখার জন্য কত সুন্দর পানি পড়ছে। এই তো পুকুর, এটা পাইপ, পাইপ পুকুর দিয়ে পানি পড়ছে কত সুন্দর করে। পুকুরটা গোল পুকুর, হ্যাঁ, খুব সুন্দর। আমি নিজে দাঁড়িয়ে থেকে নিজে মেশিন দিয়ে কেটে নিয়েছি, গত বছর কেটেছি। পুকুরটা ছিল আপনার 1 বিঘা জলায়, সেটা আপনার পুকুর পাড় সহ বাড়িয়েছি। পুকুর পাড় অনেক বড় ছিল, সেগুলো বাড়িয়েছি। পুকুরটা খুব সুন্দর দেখেন। এই আমার আপনার যেটা আপনার ডিভাইসটা লাগাইছে, ওই ডিভাইসটা আপনার দিনে 16 বার স্টার্ট করতে পারবেন, 16 বার অটো স্টার্ট হবে, অটো বন্ধ করতে পারবেন আপনি। তাতে করে আপনি পুকুরে যে মাছ ভাসা একটা চিন্তা থাকে, অক্সিজেন ফেল করে যে মাছ অনেক মারা যায়, চিন্তিত থান, টেনশন থাকে, লক্ষ লক্ষ টাকা মাছ ছাড়া থাকে। এটা দুর্ভোগের জন্যে, দুর্ভোগ কমানোর জন্য, টেনশন কমানোর জন্য আমি এই ডিভাইসটা লাগিয়েছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পানি পড়ছে। এই তো ডিপটা করেছে, এই সিমি ডিপ, দেখেন কত সুন্দর পানি উঠছে, পরিষ্কার স্বচ্ছ পানি উঠছে আপনার গভীর নলকূপের পানি। আল্লাহর নিদর্শন কত নয় সুন্দর, অসীম রহমত, আল্লাহর বোঝা, খেলা বোঝা খুব কঠিন। দেখেন পানি উঠছে, দেখেন। সুন্দর, হ্যাঁ? কত সুন্দর পানি উঠছে, স্বচ্ছ পানি। হ্যাঁ, আর আল্লাহর রহমতে আমি আপনাদেরকে কি বলবো, নিজে প্রশংসা করছি না, এই যে আপনার পানিটা উঠছে দেখছেন, এই পানিটা আপনার 1 মাস 2 মাস 3 মাস পর্যন্ত আমি বোতলে রাখছি, কোনো আয়রন নাই, কোনো বোতল কিন্তু লাল হয় না। আমরা কিন্তু যে কোনো টিউবওয়েলের পানি, যে কোনো নলকূপের পানি, আপনার গভীর নলকূপের পানি আমরা বোতলজাত করলে একদিন 2 দিন 3 দিনের ভিতরে একটা আয়রন পড়ে যায়, কালো আবরণ পড়ে যায়। কিন্তু আমি এটার পানি আমি 2 মাস 3 মাস ধরে রাখছি বোতলে, কিন্তু আল্লাহর রহমতের অশেষ রহমতে আল্লাহর কুদরতি পানি, হ্যাঁ, এই পানি কিন্তু কোনোদিন আমি লাল হতেও দেখিনি, কালো দাগ হতেও দেখিনি, কোনো আয়রন নাই, স্বচ্ছ। বোতলের পানি মনে হয় যে মিনারেল ওয়াটার পানি যেভাবে ধরে রাখে ওইভাবে ধরে রাখে, ওইভাবেই থাকে পানি, একটা স্বচ্ছতা থাকে, কোনো লাল থাকে না, কোনো কালো দাগ থাকে না। এই হচ্ছে আমার এটা পুকুর। হ্যাঁ, করছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়াই। আপনারা দোয়া করেন সামনে যেন আমি আবার আরও অগ্রসর হতে পারি, এই দোয়াই কামনা করছি আপনাদেরকে। আর সামনে যে পুকুর দেখছেন, এই পুকুরটাও আমাদেরই পুকুর, আর কয়েকজন ভাগই আছে আমাদের চাচাতো ভাইগুলো, তাদেরও আছে, আমাদের একটু বেশি। তো এই পুকুরটা 10 বছরের লিজে দেওয়া ছিল, উনি নিজে খনন করছে। হ্যাঁ, এই বছর মেয়াদ শেষ হয়ে যাবে এই পুকুরটা আপনার। এই পুকুরটা মোটামুটি 14 বিঘা হবে। এই পুকুরটা করার ইচ্ছা আছে আল্লাহর রহমতে, যদি আল্লাহ সহায় হয় তো এই পুকুরটা আমি নিজেই করব। আর এক বছর আছে, 25 সালেই শেষ হয়ে যাবে, 26-এ থেকে আমার করার ইচ্ছা। দেখেন আর একটা টক বোর, দেশি টক ঝাল, সরি টক মিষ্টি বোর, এটা বড়ই, টক মিষ্টি বড়ই, সুন্দর সুন্দর বড়ইগুলো, টক মিষ্টি বোর খাতে খুব টেস্ট, খুব ভালো। এটা একটু সুস্থ হয়েছে অবশ্য, খাওয়া যাবে, অতটা হয়নি। মাশাআল্লাহ, কত সুন্দর হয়েছে। ঝাল দিয়ে, লবণ ঝাল দিয়ে খেতে খুব টেস্ট লাগে টক মিষ্টি বড়ই। যারা খেয়েছেন তারা অলরেডি জানেন যে এই বোর দেখলে জিহ্বায় জল চলে আসবে, জিহ্বায় পানি চলে আসবে ইনশাল্লাহ। এই কলা গাছগুলো, এই পুকুরটা আমাদের শেষ হয়ে যাবে এটা। এই দেখেন আমার নিজস্ব পুকুরটা আগে দেখালাম, এটা হচ্ছে পুকুরের বৈশিষ্ট্য। কেমন হয়েছে ভিডিওটা আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, অবশ্যই একটু লাইক দেবেন, কেমন করে জানাবেন কি হয়েছে, শেয়ার করবেন অবশ্যই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।